বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি কোথায়? হ্যাঁ, শপিংয়ে? শপিংয়ে যাচ্ছ? শুনতেই পাচ্ছি না আমি। না না, খেলনা হবে না, ড্রেনে ঢুকে যাবি, ঠিক করে আর অত দেখাতে হবে না, চলো সামনের দিকে। মেন রোডে উঠে গেছি আমরা। এখন আমরা চলে এসেছি অ্যাডিডাসের শোরুমে, এরপর যাব ভেতরে।
এই তোর জুতো থেকে আমার জুতো বেশি চকচকে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
রং লেবো এবো।
ঠিক আছে না? ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটা ফটো তুলতে দিবি না তুই?
হ্যাঁ।
ঠিক আছে, তুলতে হবে না, ছেড়ে দে। সবসময় ডান্সের পশ্চার। জুতোর কালেকশনগুলো দেখেই লোভ লাগছে রে। তোর মামা এলে তো নিয়েই ছাড়বে।
আমরা করবো।
কি দারুণ। Thank you. চলো ধরো, বিলটা এর মধ্যে আছে তো? ঠিক আছে, দেখে সাবধানে। তো হয়ে গেছে আমাদের শপিং। এরপর বাড়ি ফেরার পালা। এখানে খেলনা দোকান নেই। হ্যাঁ, বাড়ি ফেরার পালা এবার। চারিদিকে সমস্ত লাইট জ্বলে উঠেছে। তো এই কেনাকাটার কারণ কি, আসলে সম্পদের বার্থডে আছে, তো ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করছি। তো তার জন্যই ওর পছন্দের একটা ব্র্যান্ড, বর্ধমানেও এটা শোরুম খুলে গেছে, অ্যাডিডাসের শোরুম। তো ভাবলাম এবারের গিফটটা ওকে অ্যাডিডাস থেকেই দিই। তো সেই মতো আজকে অ্যাডিডাসের শোরুমে চলে গেছিলাম আর নিয়ে নিয়েছি ওর জন্য একটা টি শার্ট। তো সেটাই হচ্ছে কেনা হয়েছে। আর এদিকে আমার ঘরের অবস্থাটা দেখে জাস্ট ভাবছো কি, অ্যাকচুয়ালি আমরা এখন নিচ থেকে ওপরে শিফট করব, তো তার জন্যই গোটা ঘর ওলঢাল হয়ে রয়েছে।